যে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকারের ভূমিকায় যেতে হবে অন্তর্বর্তী সরকারকে, মানে কিভাবে আসলে সেটি রূপান্তর হবে এবং কি আসলে রেসপন্ড পাওয়া গেল প্রধান উপদেষ্টার জায়গা থেকে?
জি, ধন্যবাদ। আসলে আমি দেখলাম গত তিন দিন ধরে এই নিউজটা সংবাদ মাধ্যমে পত্রপত্রিকায় চলছে, কিন্তু রূপান্তরের কথা কেউ বলেনি। বলছি যে তত্ত্বাবধায়ক সরকারের আদলে, অর্থাৎ মতো, তত্ত্বাবধায়কের মতো কাজ করতে হবে। আপনি তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকারকে তত্ত্বাবধায়ক সরকার করার কথা কেউ বলেনি। কিন্তু আমি অবাক হয়ে দেখলাম পত্রিকা, টেলিভিশনে বিভিন্ন বক্তা এখন তত্ত্বাবধায়ক সরকার হওয়ার ফর্মুলা দিচ্ছে, যেটা বলা হয়নি। অযথা এই বক্তব্যগুলো বলা হচ্ছে যে, আমি বলি আপনি বুঝবেন তাহলে, আমি বলি, বলা হচ্ছে যে তত্ত্বাবধায়ক বর্তমান যে সরকার, এটা হলো অন্তর্বর্তীকালীন সরকার।
না মানে জি,
অন্তর্বর্তীকালীন সরকারের ভূমিকার ভিতরে আপনার রাষ্ট্রের বিভিন্ন কাজের তাকে করতে হয়, ডে টু ডে রুটিন ওয়ার্কও করতে হয়, আবার দেশ বিদেশে অনেক চুক্তির সাথেও তার যোগাযোগ রাখতে হয়, আবার কোনো জনঘনিষ্ঠ বিষয়েও সিদ্ধান্ত নিতে হয় অন্তর্বর্তীকালীন সরকারে।
অন্তর্বর্তী সরকারের কথা বলছেন,
কিন্তু আমার কাছে মনে হয় তত্ত্বাবধায়ক সরকার যখন থাকে, মানে তাকেও একই রকম ভূমিকা নিতে হয়, আমার কাছে যেটা মনে হয়। যদিও মানুষ এটাকে ডিফার ডিফারেন্স করে যে মনে হয় আলাদা, আসলে আমার কাছে একই রকম মনে হয়। কিন্তু আমরা এই কথাটা বলেছি এই কারণে যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আমরা দেখেছি তার যে কাজের পরিধি বা তার যেই কাজ তার করার কথা না, তার থেকেও বেশি কাজ করে যাচ্ছিল। ফলে নির্বাচনটা একটা আনসার্টেনিটির মধ্যে পড়ে গিয়েছিল। সেজন্য আমরা বলছি যে আপনার এখন আসে মাত্র আর সাড়ে তিন মাস, এই সাড়ে তিন মাসে আপনি একটা অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকার, যেমন আমাদের দেশের কনভেনশন যেটা আছে, তিনটা না চারটে ইলেকশন হয়েছে, তিন মাসে তার প্রধান লক্ষ্য থাকে নির্বাচনটা ইলেকশন করা।
নির্বাচন
এখন যদি আপনি প্রধান লক্ষ্য নির্বাচনকে বাদ দিয়ে দেখা যাচ্ছে, মাঝে দেখলাম যে ভারতের সাথে আমাদের কতগুলো চুক্তি আছে, কতগুলো চুক্তি বাদ আছে, কতগুলো মানা হয়নি। এরপরে একটা প্রসঙ্গ আসছে যে বার্মার সাথে বাংলাদেশের যে করিডোর, আর একটা আছে চিটাগাংয়ের ওই যে আপনার হ্যান্ডেলিং যে টার্মিনাল ডাবল মুরিংয়ে, এরকম অনেক আমাদের রাষ্ট্রের সাথে জড়িত, দেশের সাথে জড়িত অনেক প্রশ্ন কিন্তু জড়িত থাকে। এখন যদি তত্ত্ব এই সরকার এইসব বিষয়ে নজর দেয়, কারণ গত বারো মাসে তর্ক বিতর্ক করে শেষ পর্যন্ত একটা জায়গায় অবস্থান করা গেছে যে জুলাই সনদ স্বাক্ষরও হয়ে গেল, অতএব নির্বাচনের আর মাত্র সাড়ে তিন মাস বাকি। তো নির্বাচনের দিকে জি জি
হেলাল ভাই, এখন যদি একটু সুযোগ দেন, এই এই যে আপনি বলছিলেন যে সময়ের ব্যাপারটা, যেহেতু এখন যে পরিমাণে সময় আছে তাতে তত্ত্বাবধায়ক সরকার যে সময়টুকু পায় সেরকম সময় আছে, মানে সেটি সময় বিবেচনা করেই কি বিএনপির পক্ষ থেকে কথা বলা হলো?
জি এটা মেটাফোর, এটা কাইন্ড অফ মেটাফোর যে আপনি একটা অন্ত কেয়ারটেকার গভর্নমেন্ট যেভাবে নির্বাচনকে আপনার লক্ষ্য করে কাজ করতে থাকে, অন্য অন্য কাজকে আপাতত সে অতটা নজর দেয় না, শুধু আপনার জীবন ঘনিষ্ঠ বিষয় ছাড়া যেটা জনগণের সমস্যা হতে পারে। আপনাকে সেই দিকে বোঝানোর জন্য এটা বলা হচ্ছে যে অন্ত তত্ত্বাবধায়ক সরকারের মতো কাজ করেন, তার আদলে কাজ করেন।
কাজ।
আপনি আবার যদি বলেন যে অন্তর্বর্তীকালীন সরকার বা তত্ত্বাবধায়ক সরকার, আবার আইনের কচকচানি। যারা বলছে এটা কিন্তু তারা মতলববাজি করে বলছে যে এখন অন্তর্বর্তী।